আব্দুল মুত্তালিবের সওয়ারিগুলো সব কিছু ইনারা কেড়ে জব্দ করে নিয়েছে। আব্দুল মুত্তালিব বলে, রে আব্রাহাম, তোর সৈন্যদেরকে বলে দে, আমার সওয়ারিগুলো, আমার মালগুলো যেগুলো তোরা নিয়েছ সবগুলো আমাকে ফেরত করে দে। আব্রাহাম বাদশাহ সেই সময় হেসে দিয়ে বলেছিল যে এতদিন শুনতাম আব্দুল মুত্তালিবের অনেক বড় মাথা, অনেক বড় বুদ্ধিমান, আজ দেখলাম জিরো। কারণ কাবাতুল্লাহ আল্লাহর ঘর ধ্বংস করতে আমরা আসছি, তার আল্লাহর ঘর নিয়ে কোনো চিন্তাই নাই, আল্লাহর ঘরের কোনো ফিকির নাই, আর তার মামুলি কিছু সওয়ারিগুলো আমরা জব্দ করে নিয়েছি, এই সওয়ারিগুলোর চিন্তা তার জন্য বেশি। আব্দুল মুত্তালিব তখন জবাব দিয়ে বলেছে, শোন রে বাদশা শোন, আমি হইলাম সওয়ারির মালিক, আর কাবাতুল্লাহর মালিক তো আমি নই, এর তো আমি সামান্য খাদিম, আমি মামুনি দেখভাল করতে পারি। আমি কাবাতুল্লাহর চাবি কাবাতুল্লাহর দরজায় লটকাইয়া রাখলাম, আর তারপর আল্লাহকে বলে দিলাম যে ও আল্লাহ, আমার ঘর নয়, আপনার ঘর আপনি হিফাজত করবেন। ও বাদশাহ, আল্লাহর ঘর, জিনার ঘর তিনি নিশ্চয় হিফাজত করবে। করছে না নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। লম্বা ইতিহাস। আল্লাহ তাআলা আসমান থেকে ওই যে আবাবিল পাখির দ্বারা পায়ের নিচে পাথর, ফাঁকার নিচে পাথর, ঠোঁটের মাধ্যমে পাথর, এমন ভাবে পাথর বর্ষাইয়া দিছে, মাথার থেকে ঢুকে পিছন দিয়া পর্যন্ত আল্লাহ বাহির করে দিছে। তাহলে আব্দুল মুত্তালিবও কিন্তু আল্লাহর অস্তিত্ব মানছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা আয়াতের দ্বারা জানাইয়া দিয়েছে, ও পয়গম্বর, মক্কাতুল মুকাররমায় যারা আল্লাহকে মানে না তাদেরকে প্রশ্ন করে দেখুন, তারাও বলবে যে জমিন আসমানের মালিক একজন আছেন, তিনি হইতেছেন আল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলল যে আপনি তাদেরকে প্রশ্ন করেন জমিন আসমানের মালিককে, জমিন আসমানকে সৃষ্টি করেছে, তারা নিশ্চয় বলবে আল্লাহ। তাহলে আমরা মুসলমান হইয়াও আল্লাহর অস্তিত্ব মানি, কিন্তু তারা বেঈমান হইয়াও আল্লাহর অস্তিত্বকে মানত। কিন্তু দুই নাম্বার যেটা, সময় নাই, দুই নাম্বার আল্লাহর সিফত গুলোকে মানতে হবে। আল্লাহর সিফত যেমন আব্দুর রাজ্জাক, রিজিক দেনেওয়ালা কে? চিল্লাইয়া বলি কে? আমার আপনার জবান থেকে বাহির হইয়া যায়, হুজুর আজ যদি দোকানটা না খুলতাম সন্ধ্যার সময় বাড়িতে খানা আসতো না। বলে না? মায়ের পেটের ভিতরে কে খিলাইছে? বলি বলি কে খিলাইছে? ডক্টরদের নিকটে বসেন, আমি অনেক ডক্টরদের নিকটে বসেছিলাম। পারা নাম্বার 18 সূরাতুল মুমিনুন আয়াত নাম্বার 12-13 ব্যাখ্যা পড়ার পর আমি তাদের সঙ্গে ডিসকাস করেছি। এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখতেছে, দুনিয়ার জমিনে বাচ্চা যখন 4 থেকে 4.5 মাস হইয়া যায়, আল্লাহ তাআলা রূহটা দান করে দেয়। তারপর বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় মায়ের পেটের ভিতরে ছটফট করে। ডক্টর গুলো বলে, ও মা তুমি প্রোটিনযুক্ত খাদ্য খাও, শাক সবজি খাও। কোন ডক্টর 2 মাস 2.5 মাস পর্যন্ত গরম বস্তু খাইতে দেয় না। অনেকগুলো মানুষ বোঝে না, কারণ 40-40 দিনে মানুষের তাবদিলি হয়। প্রথম নাম্বার হইল বীর্য, তারপর জমাট রক্ত, তারপর হইতেছে গোশের টুকরা। জমাট রক্ত গোশের টুকরা থাকা অবস্থায় এই সময় যদি মানুষ গরম বস্তু খায়, অর্থাৎ তেলযুক্ত বস্তু খায়, অনেক মাদের ওখান থেকে ওই গোশের টুকরাটা স্লিপ হইয়া পড়ে যায়, নষ্ট হয়ে যায় বাচ্চা। যখন 4.5 মাস হইয়া যায়, আল্লাহ তাআলা রুহটা দেয়, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, বাচ্চাকে কি খিলাবে আজ পর্যন্ত কোন সাইন্সান কোন বৈজ্ঞানিক বাহির হয় নাই। মাকে পাউডার খাইতে বলে, মাকে ভালো ভালো খাইতে বলে, কিন্তু বাচ্চা কি খাবে সেটা বলতে পারে না। আল্লাহ তাআলা এত দয়ার মালিক, দুনিয়ার মাধ্যমে দেখবেন রে বাবা, মেডিকেলে হোক বা বাড়িতে হোক, আগেতে বাড়িতে জন্ম হইত, ধাইমাগুলো বিলেট দিয়া ওই নারটা কেটে দিত, হাসপাতালেও নারটা কেটে দিয়ে চিমটা মেরে দেয়। এই যে নাভির তারটা যে কেটে দেওয়া হয়, বাচ্চা যখন মায়ের গর্ভের ভিতরে এসে যায়, আল্লাহ তাআলার কুদরতের দ্বারা মায়ের মাসিকিয়াটা বন্ধ করে দিয়ে ওই নাপাক রক্তটাকে আল্লাহ তাআলা কুদরতের দ্বারা ফিল্টার করে, ফিল্টার করিয়া ওই যে নাভির তারটা যেটা দুনিয়াতে আসার পর কেটে দেওয়া হয়, আল্লাহ তাআলা 10 মাস 10 দিন পর্যন্ত ওই নাপাক রক্তটাকে ফিল্টার করিয়া, রক্ত তো নাপাক যেমনই হোক না কেন, সেই জন্য মুখে দিয়ে পান করায় নাই। আল্লাহ তাআলা ওই রক্তটাকে ওই নাভির তারের সাথে প্রবেশ করাইয়া দিয়া আমার আপনার পেটের মাধ্যমে প্রবেশ করাইয়া 10 মাস 10 দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আপনাকে তিল তিল করে বড় করেছে।
দুনিয়ার মাধ্যমে আসার পর বাচ্চা দুধ পান করবে ঠান্ডা দিন। এই যে রাত্রবেলা আমি আপনি পানি পান করলে গরম পানি লাগে, হুজুরকে ঠান্ডা পানি দিও না, দৈনিক বয়ান করে আওয়াজটা বসে যাবে। ও বাবা, আজ পর্যন্ত কোনো মাকে কেউ বলেছে যে রাত 1টা বাজায় তুমি দুধ পান করাও, সে দুধটাকে কেন তুমি গরম করো না? আল্লাহ তাআলা এত কুদরতের মালিক, মায়ের বুকের ভিতরে আল্লাহ তাআলা কুদরতের দ্বারা এমন মেশিন ফিট করে রাখছে, ঠান্ডার দিনে যত গরম প্রয়োজন তত গরম করিয়া ওই বাচ্চার মুখের মাধ্যমে আল্লাহ তাআলা পৌঁছাইয়া দেয়। আর গরম দিনে যত ঠান্ডা প্রয়োজন আল্লাহ তাআলা সেই হিসাবে ওরকম ভাবে ঠান্ডা করে আল্লাহ তাআলা পান করায়। আল্লাহ তাআলা পারা নাম্বার 12 পৃষ্ঠা নাম্বার 1 লাইন নাম্বার 1 এর মাধ্যমে আল্লাহ তাআলা সেই জন্য সুন্দর করে জানিয়ে দেয়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিক কার হাতে? জোরে বলি সবাই। সেই জন্য রিজিকের পিছনে দৌড়ানো যাবে না, রিজিক আল্লাহ তাআলা খিলাবে। এই আয়াতগুলো পড়ার পর আমি এক গরু চটকায় গিয়েছিলাম, সেই জায়গায় বড় বড় পাথর ফাটানো হয়, ক্যাপ বোমা দিয়ে পাথর ফাটানো হয়। আমি গিয়া প্রশ্ন করলাম, ও ভাই, বড় বড় পাথর যে তোমরা ভাঙ্গো, ফাটাইয়া দাও, এর ভিতরে কি পোকা মাহর বাহির হয় না নাই? বলে হ্যাঁ হুজুর হয়। কোনো রাস্তা নাই, কোনো সোরাখ নাই, কোনো ফুটা নাই, যখন ফেটে দেওয়া হয় তার ভিতর থেকেও পোকা মাহর বাহির হয়। আমি বললাম জিন্দা না মুর্দা? বলে জীবিত, হাঁটাহাঁটি করে। জবাব দেন রে বাবা, পাথরের ভিতরে কেউ নাই, কেউ নাই, নজর আল্লাহর আছে না নাই? আল্লাহ তাআলা ওই পাথরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহর নবী বলে গিয়েছে, ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। ওরে আমার উম্মত, আল্লাহ তাআলা সারা দুনিয়াকে মানুষের জন্য বানাইছে, ও মানুষ তোমাকে দুনিয়ার জন্য বানানো হয় নাই। প্রশ্ন করি কিসের জন্য? আল্লাহর নবী বলল, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর তোমাকে আখিরাতের জন্য বানানো হয়েছে। সেই জন্য যারা দুনিয়ার হইয়া যায় তারা আখিরাতকে ভুলে যায়, আর যারা আখিরাতের ফিকির করে তাদের কদমে আল্লাহ তাআলা দুনিয়াকে এনে দেয়। তাহলে নাম্বার 2, আল্লাহর সিফতি গুণগুলোকে মানতে হবে। আর রাজ্জাক রিজিককে দেয়।
ইমানদার ওই সময় ইমান মোকাম্মল হবে। আল্লাহ তাআলা এই কমিগুলোকে জানে, সেই জন্য আব্দুল্লাহ আব্দুস সাত্তার যেমন করে কলেজে একজন বুঝলো আর একজন বুঝলো না। ওরে যুবক ও দাদু জানেরা, আমার আপনার মাধ্যমে শোনার পর অনেকে বুঝে অনেকে বুঝে না। আল্লাহ তাআলা সেই জন্য ডাক দিয়া বলে, ইত্তাকুল্লাহ, তুমি যদি এখনো রিজিকের দায়িত্ব ক্ষেতকে ভাবো, দোকানকে ভাবো, কারোবারকে ভাবো, তাহলে তুমি এখনো পরিপূর্ণভাবে ইমানদার হইতে পারো নাই। তুমি উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, আর রিজিক দেনেওয়ালা যে আল্লাহ, এইটা তুমি মজবুত ভাবে ইয়াকিন করে নাও। সুলেমান নবীর নাম তো শুনছি, শুনছি না? সুলেমান আলাইহিস সালাম যে তাখতি নিয়া হেলিকপ্টারের মতো ফ্লাইটের মতো করে সওয়ার করত, সুবহানাল্লাহ বিসমিল্লাহ কয়ে উঠতো, সুবহানাল্লাহ কয়ে ল্যান্ডিং করতো। ওই সুলেমান নবী আল্লাহকে বলে, আল্লাহ একদিনের দায়িত্ব দেন তো, আমি সারা মাখলুককে দাওয়াত খিলাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও সুলাইমান পয়গম্বর পাবা না। বলে, আল্লাহ একদিনের না দিলেও একটা সন্ধ্যার দেন, এক সন্ধ্যার যা দিলাম, 6 মাস টাইম লাগবে আল্লাহ খানা জড়ো করতে, বলে দিলাম। 6 মাস পর্যন্ত সুলেমান পয়গম্বর এক সন্ধ্যা দাওয়াত খিলাবে, 6 মাস পর্যন্ত খানা রেডি করলো। আল্লাহ তাআলার কাছে ইজাজত নিল, আল্লাহ খানা যেন খারাপ না হয়, বলে হব। 6 মাস জমা করার পর যেদিন দাওয়াতের সময়, দুপুর বেলা দাওয়াত, পানির বড় একটা মাছ আল্লাহকে বলে, আল্লাহ খানা কই? প্রত্যেক দিন টাইমে তো দেন, আজকে কই? ও মাছ যাও, আজকে সুলেমান নবীর ওখানে দাওয়াত, চলে যাও। সাগরের বড় একটা তিমি মাছ চলে আসলো। ও পয়গম্বর, আপনি নাকি দাওয়াত দিয়েছেন? বলে হ্যাঁ, খানা ওই পাহাড়ের উপরে রেডি করে রাখা হয়েছে, সব ওখানে চলে যাও, কেউ নাই। মাছ আগে চলে আসলো, বিসমিল্লাহ বলে মাছ হা করলো, মুখটা খুললো। 6 মাস পর্যন্ত যত খানা জমা করেছে সব মাখলুকের জন্য যে জমা করেছে, ওই সাগরের বড় একটা মাছ ওই একটা একটা করে খানা সব কিছুই ওই মাছের ভিতরে যাইতে আছে, মাছ খাইতে আছে, যাইতে আছে, মাছ খাইতে আছে। অবশেষে সব খানা শেষ হইয়া গেল, মাছ এখনো মুখ বন্ধ করে না। ও সুলাইমান আরো দাও, বলে আর তো নাই। সুলাইমান নবী আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে গেল। আল্লাহ জীবনে আর কখনো আপনার মাখলুককে দাওয়াত খিলানোর জন্য আশা করব না, কারণ রিজিক দেনেওয়ালা হইলেন আপনি আল্লাহ। রিজিক দেনেওয়ালা কে? আল্লাহ।
একটা মাছ, একটা মাখলুকের একটা মাছ শুধু সব খানা খেয়ে ফেললো, তারপরেও আর খানা নাই। মাছ বলে, আল্লাহ ভোগ মেটে নাই। বলে, যা তুই পানিতে চলে যা, অন্যান্য দিনের মতো করে তোর ব্যবস্থা আমি করে দিব। তাহলে রিজিক কে দেয়? ইমান নিয়ে বসেছি রে বাবা, এখানে বসে পাক্কা ইরাদা করতে হবে, রিজিকের পিছনে দৌড়ানো যাবে না। এর মকসদ আবার এইটা নয় বসে থাকবো আল্লাহ খাইতে দাও, এটা না। সূরা জুমাতে নিশ্চয় আফসার ভাই তাফসীর করছে, নামাজের সময় নামাজে চলে যাও। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হইয়া যাবে, তসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ করে 5 ঘন্টা বসে থাকা দরকার নাই। দোকানে চলে যাও, খেতে চলে যাও, টিচারে চলে যাও, টিচিং এ চলে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রুজিকে এখন তালাশ করো। তাহলে 1 নাম্বার আল্লাহর অস্তিত্ব, 2 নাম্বার আল্লাহর গুনাহ, 3 নাম্বার হইতেছে আল্লাহর আইন। এই আল্লাহর আইনে আলোচনা শেষ হবে। 4 নাম্বার আল্লাহর পাওয়ার, সেদিকে যাওয়া যাবে না। আল্লাহর আইন, ভাই আমি আগেই বুঝাচ্ছি যে আল্লাহ কেন ইত্তাকুল্লাহ বলল, আল্লাহ কেন পরিপূর্ণভাবে মুসলমান হইতে বলল। আল্লাহর আইনকে মানতে হবে। যদি আমি আপনি আমানতু বিল্লাহ বলেছি, যদি আমি আপনি আল্লাহকে এক মেনেছি, তাহলে আল্লাহর আইনকে মানতে হবে। চিৎকার মেরে জবাব দিবেন, আল্লাহর আইন মানতে গেলে মিথ্যা কথা বলা যাবে? যারা বললেন না তাদের যাবে? আল্লাহর আইন মানতে গেলে সুদ খাওয়া যাবে? আল্লাহর আইন মানতে গেলে ড্রিঙ্ক করা যাবে? আল্লাহর আইন মানতে গেলে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? আওয়াজ নাই, যাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। আল্লাহ তাআলা বলল, আমার আইনকে যদি মানো, অবিশ্বাসী বান্দাগণ, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, তাস খেলা যাবে না, লটারি বানানো যাবে না, লটারি খেলা যাবে না, লটারি খেলা দেওয়া যাবে না। 100 টাকা দিয়ে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা দামি গাড়ির আশা করা যাবে না। আল্লাহর আইন মানতেই হবে। আল্লাহর আইনের ভিতরে ইবাদত করি আমি, আপনি নামাজ পড়ি। ও বাবা, একটা আইন আমি গুরুত্ব দিয়া দুয়ার দিকে চলে যাব। পারা নাম্বার 15, সূরা বানি ইসরাইল। আল্লাহর আইন যদি মানতে যাই রে বাবা, আজকের তারিখে সমাজের দিকে লক্ষ্য করে দেখা যায় 100 ফ্যামিলির ভিতরে 99% ফ্যামিলির মা বাবা ওই আইনটা নিয়ে টেনশনে পড়ে আছে, ওই কানুনটা নিয়ে টেনশনে পড়ে আছে। টাকার জন্য কান্না করে না, বাড়ির জন্য কান্না করে না, গাড়ির জন্য কান্না করে না, শুধু কান্না করে যুবক ছেলে মেয়েদের জন্য।
সে আইনটা হইতেছে আল্লাহ তাআলা জানাইয়া দিল, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর আইন আল্লাহ জানাইয়া দিল, ওয়া কাযা রাব্বুকা, কাযা শব্দের মানা হইতেছে ফয়সালা, রব্বুকা কাব জমির তোমার রব। আল্লাহ তাআলা জানাইয়া দিল তোমার রবের পক্ষ হইতে এইটা চূড়ান্ত ফয়সালা হয়েই গেছে। ভাই 15 মিনিট বসা যাবে আর ইনশাআল্লাহ? কারা কারা বসবো 15 মিনিট? একটা তাকবীর দেই, নারে তাকবীর। আল্লাহ তাআলা জানাইয়া দিল, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, যে ইবাদত হবে তোমার রবের তরফ থেকে এটা চূড়ান্ত ফয়সালা হয়েই গেছে যে ইবাদত হবে যে একমাত্র আল্লাহর। কার হবে? আল্লাহর। ও বাবা, আল্লাহর ইবাদতের পর আয়াত কিন্তু শেষ করে নাই, একই আয়াতের ভিতরে 2 নাম্বার আইনটা আল্লাহ জারি করে দিলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, ইবাদত করো, হজ করো, যা কিছু করো, 2 নাম্বার আইন হইল তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ইহসান করো। একটা ঘটনা, মা কি মমতা একটা কিতাব, আমার গাড়ির মাধ্যমে কিতাবটা এখনো আছে। ওই কিতাবের পৃষ্ঠায় একটা ঘটনা আছে রে বাবা। হাজবেন্ড ওয়াইফ, স্বামী স্ত্রী দুজনে চাকরি করে। রাত প্রায় 1টা বেজে গিয়েছে, স্ত্রী বক্স পালঙ্গের মাধ্যমে ঘুমায় না, গোল বালিশ নিয়ে বসে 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 কান্না করে রাত্রবেলা। স্বামী নিকটে এসে গেল, ও প্রাণের স্ত্রী গো, কি হয়েছে? তোমার জন্য গাড়ি, তোমার জন্য বাড়ি, তোমার জন্য বড় বড় বিল্ডিং বানাইছি, তারপরেও কেন তোমার চোখের জল, কি হয়েছে বলো? স্ত্রীর কান্না বন্ধ হয় না। ও প্রাণের স্বামী গো, আপনার লক্ষ লক্ষ টাকা দামি গাড়ি দিয়া, আপনার পাঁচতলা বিল্ডিং দিয়া, আপনার একটা একটা রুমে দুটা দুটা করে এসি দিয়া আমার বুকের আগুন কখনো মিটতে পারে না। স্বামীর মাথা গরম হইয়া গেল, কি বলতে চাও বলো? গুসা করিয়া ধমক মেরে প্রশ্ন করে, ও প্রাণের স্ত্রী গো, কি হয়েছে একবার বলো।
স্ত্রী তখন স্বামীর বুকের মাধ্যমে, গলার মাধ্যমে জড়িয়ে ধরে বলে, আপনি আমাকে জবাব দিন, কেমন করে আপনার 50 লক্ষ টাকা দামি গাড়ির দ্বারা আমার বুকের আগুন মিটতে পারে? কেমন করে আপনার পাঁচতলা বিল্ডিং এর দ্বারা আমার বুকের আগুন মিটতে পারে? আপনি বলুন, আপনার এই ভালো ভালো সম্পদের দ্বারা কেমন করে আমার বুকের আগুন মিটতে পারে? আজ নিয়ে 10 দিন হইয়া গেল, আপনার বড় ছেলেটা আমাকে মা বলে ডাকে না। সমাজে আছে না নাই? ও সন্তান, মাকে একবার মা বলে ডাকলে মায়ের মনটা ভরে যায়। আজ 3 দিন আগে একটা ফোন আমি নিকটে, সন্তান ব্যাঙ্গালোরে কাজ করে, মাকে বলতেছে, আম্মা রমজানে আসবো না, ঈদের মধ্যে আসবো না, ও মা আপনার জন্য টাকা পাঠাইয়া দিব, আপনার জন্য কাপড় পাঠাইয়া দিব, আপনার জন্য জুতা পাঠাইয়া দিও। মা কথা বলতে পারে না, চোখে পানি ছেড়ে দিয়া মোবাইলটা আমার হাতে দিয়া বলে, হুজুর আপনি অল্প কথা বলেন, আমাকে টাকা লাগে না, আমাকে কাপড় লাগে না, আমাকে জুতা লাগে না, এই টাকার দ্বারা, এই কাপড়ের দ্বারা, এই জুতার দ্বারা আমার বুকে শান্তি আসবে না। আপনি বলে দিন, আমার সন্তান যখন একবার আমার সম্মুখে এসে যাবে, একবার যখন মা বলে একটা ডাক দিবে, আর আমি সন্তানের সম্মুখে গিয়া যখন একবার আমি শুনে দিব, আমার সন্তানকে যখন একবার বুক ভরে দেখব, আমার বুক ভরে যাবে, আমাকে অনেক শান্তি মিলে যাবে। ও আমার কলিজা টুকরা যুবক, দুনিয়ার জমিনের বাবা, আল্লাহ তাআলার পর দুটা মানুষ যে স্বার্থ ছাড়া সন্তানকে মহাব্বত করে। হাজবেন্ড ওয়াইফ মেডিকেলে চলে গিয়েছে রে বাবা, স্ত্রী গর্ভধারিণী, আলট্রাসাউন্ড করে সোনোগ্রাফি রিপোর্ট যখন বাহির হইয়া গেছে, ডক্টরের চেম্বারে চলে গিয়েছে। ডক্টর সোনোগ্রাফি রিপোর্টটা দেখে হাজবেন্ডকে বলে যে আপনারা কে কে আসছেন? বলে আমরা স্বামী স্ত্রী আসছি। যাও পরামর্শ করে আসো, দেরি কইরো না, তোমার স্ত্রীর গর্ভের মাধ্যমে তোমার বাচ্চা এমন অবস্থায় আছে, অনেক সঙ্গীন কঠিন মুসিবতে আছে, সিজার তো করতেই হবে, মাস্ট বি জরুরি, সিজার করতে হবে, কিন্তু তারপরেও সমস্যা, সিজার করার পরে হইলে মা বাঁচবে, তো সন্তান বাঁচবে, দুজনকে বাঁচানো যাবে না। আমি ডক্টর হইয়া রিস্কটা নিতে পারি না, যাও পরামর্শ করো, হাজবেন্ড ওয়াইফ বসে যাও, কি করতে হবে তাড়াতাড়ি বলো। স্বামী তো মাথা নষ্ট হইয়া গেল, কার দিকে দেখবো, সন্তান বাঁচাবো না স্ত্রী বাঁচাবো? স্ত্রী পেটের মাধ্যমে আরামসে ঘুমাইয়া আছে, ছটফট করতেছে। স্বামী চলে আসলো, বলতে চায় বলতে পারে না।
বলতে চায় বলতে পারে না। স্ত্রী প্রশ্ন করে কি হয়েছে বলো। স্বামী বলতে চায়, আবার চোখের মাধ্যমে পানি এসে যায়। ও পানের স্বামী গো, বলুন কি বলল ডক্টর? তখন স্বামী বলে, শোনো, ডক্টর বলে দিল আপনাকে সিজার করতেই হবে, মাস্ট বি জরুরি। কিন্তু ডক্টর অবশেষে বলল সিজার করার পরেও রিস্ক হইয়াছে, হইলে তুমি বাঁচবা, নে তো সন্তান বাঁচবে, দুইজন আর একজনকে বাঁচাইতে পারবে। তাই কম সময়ের মাধ্যমে ফয়সালা চাইছে। আমি কি বলবো বলতে পারি না। স্ত্রী শোনার পর আর দেরি করে নাই, ঠাস করে স্বামীর হাতটা ধরে স্বামীকে বলে, যাও আর দেরি কইরো না, দেরি কইরো না, ডক্টরকে গিয়া বলে দাও আমি মা হইয়া মরার জন্য প্রস্তুত আছি। এখনো কিন্তু সন্তানের চেহারা দেখে নাই, পেটের মাধ্যমে আছে। আমি মা হইয়া মরার জন্য প্রস্তুত আছি, ডক্টরকে গিয়া বলে দাও, ডক্টর যাতে আমার পেটটা কেটে দিয়া সিজার করে দিয়া আমাকে মেরে ফেলে, আমার সন্তান যেন বেঁচে থাকে। ও স্বামী গো, আমি আপনাকে ইজাজত দিয়ে দিতেছি, পারলে আমার সন্তানের দেখভালের জন্য বিবাহ করে নিও, আর পারলে অন্তর থেকে আমাকে ক্ষমা করে দাও। স্বামী হাউমাউ করে কান্না শুরু করছে, যাইতে চায়, পা উঠায় আবার পিছনে সরাইয়া নেয়, পা উঠায় আবার পিছনে সরাইয়া নেয়। স্ত্রী কষ্ট করে বেড থেকে উঠে স্বামীকে এমন একটা ধাক্কা মেরে দিয়া বলে, যাও, দেরি করা যাবে না, দেরি করলে আমার পেটের বাচ্চা মরে যাইতে পারে, আমি মা হইয়া মরে যাব, আমার পেটের বাচ্চা যেন কোনো কিছুই না হয়। ও বাবা বলুন, পৃথিবীতে আছে কেউ এরকম নিজের জীবনকে মেরে দিয়া অপরের জীবনকে বাঁচাইতে চায়? সেভেন সিস্টার হাসপাতালে একদিন আমি 2টা 15 মিনিটে এসেছিলাম, বাচ্চা বেডের মাধ্যমে ঘুমাইয়া আছে, অপারেশন হইয়া গেছে, পাইপ লাগানো আছে, পাইপ দিয়া পানির মতো পুষের মতো বাহির হইতেছে। ডক্টর সাহস দিতেছে যে ঠিক হবে, আবার বলে ঠিক না হইলে চেন্নাই বা গুয়াহাটিতে রেফার করতে লাগতে পারে। বাবা দেখি ঘুমাইয়া আছে বেডের সাইডে, রাত্রবেলা 2টা বাজায়, মা একটা চাদর বিছাইয়া এমন ভাবে আসলটা আল্লাহর দরবারে তুলে ধরছে। কিতাবের ঘটনা নয়, আমি নিজেই দেখা বাবা। মা আল্লাহকে বলতেছে, ইয়া রাব্বাল আলামিন, আমার সন্তান বেমার, যদি আমার সন্তানের হায়াত নাই, ডক্টর বলে দিয়েছে রিস্ক হইতে পারে, ও আল্লাহ আমার জীবনে যদি হায়াত আছে, আমার জীবন থেকে হায়াতকে নিয়া আমার সন্তানকে দিয়া দাও, আমার সন্তানকে সুস্থ করে দাও। ও আমার যুবক, কি বুঝি রে বাবা, দুনিয়াতে মা বাবা সন্তানদের জন্য এত কিছু করতে পারে, এত কষ্ট করতে পারে। আজ দুনিয়ার জমিন থেকে মা বাবা চলে যাওয়ার পর সম্পত্তি নিয়ে কেসাল, সন্তান মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। একজন সাহাবী মাকে কান্দার মাধ্যমে তুলিয়া আল্লাহর ঘর তাওয়াফ করাইয়া নবীর নিকটে চলে গিয়েছে। নবীকে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বুড়ি আম্মা জানকে ঘরের মাধ্যমে নিয়া সাতবার তাওয়াফ করাইছি, বলুন আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? নবী আমার ওই সাহাবীকে বলে, শোন সাহাবী, তোর মাথা থেকে পা পর্যন্ত যত চামড়া আছে, মত পর্যন্ত তোর শরীরের চামড়া অল্প অল্প করে কেটে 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 যদি তুই তোর মায়ের পায়ের জন্য জুতা চপ্পল বানাইয়া দেস, তোর মৃত্যু পর্যন্ত তোর শরীরের চামড়া যদি শেষ হইয়া যায়, তারপরেও এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবি না। ও সন্তান, আজ আমি আপনি কি করি রে বাবা? মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, দুনিয়ার জমিনে ওই মায়ের নামে 40 দিনে 10 দিনে একটা গরু বাবর জবাই করে মানুষকে খিলাইয়া দিয়া মাকে জান্নাতে পাঠাইয়া দিলাম। খোদার কসম, আপনি মরে যান, আমি মরে যাই, আমার নেক আমলের দরজা বন্ধ রে ভাই। চক্ষু দুটা বন্ধ হওয়ার সাথে নিজের আমল আর কোনো কিছুই থাকবে না। আপনার ভাই, আপনার ছেলে, আপনার বন্ধু, আপনার বাবা আপনার জন্য যা পাঠাবে, ওই অন্ধকার কবরে এতিমের মতো থাকা লাগে রে বাবা। অল্প চিন্তা করো, যখন মাটি দেওয়া হয়, আমি যে জায়গায় যাই না কেন, আমি পারলে কবরে নামি, আর ওই কবরের চারদিকে এমন ভাবে লক্ষ্য করি, আরে মাটিতে ঘুমাইয়া দিলাম, কেউ নাই কেউ নাই। অল্প পরে বাঁশ উপরে রাখা হবে, তারপর মাটি দেওয়া হবে। একা একা রাত্রবেলা কেউ জঙ্গলে একা যাইতে চায় না, ভয় পায়। রাত্রবেলা রাত্রের অন্ধকারে কেউ বাহির হয় না, ভয় পায়। আরে কবরে কেউ নাই, কেউ নাই। মাকে ছেড়ে আসতে হবে একা, বাবাকে ছেড়ে আসতে হবে একা, সন্তানকে ছেড়ে আসতে হবে একা। ওই কবরে ওই জিনিসগুলোই পাবে থাকবে। সন্তান হইয়া মার জন্য বাবার জন্য আমি আপনি যা কিছু পাঠাইয়া দিব, সে জায়গায় সেটাই মা বাবা পাবে।
15 মিনিট বলেছিলাম ভাইজান, 5 মিনিট চলে গিয়েছে, 10টা মিনিট। এমন কয়েকটা ব্যক্তি।